এবং তাকে এই বিগত সরকার জেলে ঢুকিয়েছিল, রিমান্ডে নিয়েছিল, আসিফ মাহতাবকে আয়না ঘরে পর্যন্ত ঢুকাইছিল। কথা বলেন ঠিক কিনা? আমরা বলতে চাই, যারা জুলাইয়ে জুলুমের শিকার হয়েছে সেই সমস্ত মানুষদের মধ্যে অন্যতম একজন ব্যক্তি বিশিষ্ট শিক্ষাবিদ আসিফ মাহতাবকে আমরা উপদেষ্টা হিসেবে দেখতে চাই। কথা বলেন ঠিক কিনা? কিন্তু এই যে নাটক করে, সিনেমা করে, একজন নাট্য পরিচালক, চলচ্চিত্র নির্মাতা, এরা কখনো এই জাতির উপদেষ্টা হতে পারে না, পারে না, পারে না। আমার ভাইয়েরা, যাকে তাকে ধরে ধরে উপদেষ্টা বানাবেন কেন? যোগ্য মানুষ, জ্ঞানী মানুষ, তাদেরকে বানাবেন। উত্তরবঙ্গ থেকে এখন পর্যন্ত কোনো উপদেষ্টা নেওয়া হয় নাই। আমরা বলতে চাই, যাদের অন্তরে দেশপ্রেম আছে, যারা দেশের সাথে গাদ্দারি করবে না, দেশের সাথে দুর্নীতি করবে না, এমন ব্যক্তিদেরকে, এমন দেশপ্রেমিক ব্যক্তিদেরকে আপনারা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা বানাবেন। কথা বলেন ঠিক কিনা? ডক্টর ইউনূস সাহেব আজকে তিনি ভাষণ দিয়েছেন, চমৎকার কিছু কথা বলেছেন, আমরা তাকে ধন্যবাদ জানাই। ইউনূস সাহেব ক্ষমতায় আসার পরে অনেক বিষয় তাকে ফেস করতে হচ্ছে, কথা বলে ঠিক কিনা? যে সেই আন্দোলন করতেছে, যেখানে সেখানে লাফালাফি করতেছে, উনি বলতেছে এটাই তো বাক স্বাধীনতা। আমরা আগামীতে এমন একটা সরকার ব্যবস্থা কায়েম করতে চাই, এমন একটা সুন্দর রাষ্ট্র আপনাদেরকে উপহার দিতে চাই, যাতে যুগের পর যুগ এই রাষ্ট্র আর মেরামত না করা লাগে। আল্লাহু আকবার বলেন। আমরা তার কথাকে ধন্যবাদ জানাই। তারপরে দেশে কিন্তু আন্দোলন থেমে নাই। মাঝে মাঝে রিক্সাওয়ালা আন্দোলন করে, আনসার ভাইরা আন্দোলন করে, অমুসলিমের আন্দোলন করে, হিজড়েরা আন্দোলন করে, পতিতারা পর্যন্ত আন্দোলন করে। ওরা বলে আমরা যেন স্বাধীনভাবে সার্ভিস দিতে পারি। নাউজুবিল্লাহ কন। খাইছেন না রে ভাই, এখনো মিডিয়াতে খবর আছে, পুরে দেখেন। পতিতারা বলতেছে আমরা নির্দিষ্ট জায়গা দেন যেখানে থেকে আমরা স্বাধীনভাবে পতিতা বৃত্তি করতে পারি। জোরে কন নাউজুবিল্লাহ। এদেশে যদি আমরা কোরআনের সমাজ ব্যবস্থা কায়েম করতে পারি, এই সমস্ত নারীদের জানমালের নিরাপত্তা দেওয়া হবে, তাদের বেঁচে থাকার অধিকার প্রতিষ্ঠিত করা হবে। কথা বলে ঠিক না? আমরা নারী জাতিকে এত অসম্মানের জায়গায় দেখতে চাই না, নারীর সম্মান মর্যাদা অনেক বেশি। কথা বলে ঠিক না? আমার ভাইরা, লম্বা করার সুযোগ নাই, এই জন্য মোস্তফা সরোয়ার ফারুকীকে আলহামদুলিল্লাহ উপদেষ্টার পদ থেকে বাতিল করা হয়েছে। আলহামদুলিল্লাহ বলেন, আর একটু জোরে বলেন আলহামদুলিল্লাহ। আমরা বলতে চাই, আসিফ মাহতাব সম্মানিত স্যারকে আপনারা উপদেষ্টা হিসেবে বানাবেন। আরো সমাজের অসংখ্য যোগ্য ব্যক্তি আছে, তাদেরকে উপদেষ্টা বানান। কোন মতেই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ হতে দেওয়া যাবে না। তারা যদি ব্যর্থ হয়, পুরো বাংলাদেশের মানুষ ব্যর্থ হবে। এজন্য তাদেরকে টিকিয়ে রাখার জন্য আমাদের সহযোগিতা করা। অবৈধ যার সন্তান তারা, যারা নবীকে গালি দেবে ওদের জন্মে ঠিক নাই। দিয়েছেন তিনি কে?
তিনি কে? আর একটু জোরে বলেন তিনি কে? এইবার ওয়ালিদ বিন মুগিরার মা বলতেছে, বাবারে আমারও বয়স হয়ে গেছে, এক পা কবরে চলে গেছে, আমিও মিথ্যা বলবো না। তবে শোন বাবা, তোর বাবা ব্যবসা বাণিজ্যের কাজে এতটাই ব্যস্ত থাকতো, তোর বাবা ব্যবসা চেনে, টাকা চেনে, কিন্তু তোর মায়ের মন বোঝে না। দেখবেন কিছু কিছু ভাইয়েরা যখন বিদেশে যায়, এলাকায় দেবররা আমদানি কমে না বাড়ে, ওরা ভাবির দরকার স্লোগান দেয়, ভাবি ভাইয়া তোমার বর, আমি যে দেবর, ভেবে দেখো ভাবি কার কত দাবি, ভাই গেছে মালয়েশিয়ায়, আমি তো দেশে আছি। ডিজিটাল ভাবি এই কথা শুনে সেই খুশি হয়। কিছু কিছু দেবর দেখেন না, ভাবি ঘরের ভিতরে প্রবেশ করে বলে, ভাবি আপনার দেখে মনে হয় না যে আপনি দুই বাচ্চার মা আর আপনার বিয়ে হয়েছে। এই বদমাইশ, বিয়ে না হলে ভাবি রাখিস না। ভাবি যদি নেককার দিনদার আবেদা সালেহা হইতো, ডেকে বলতো কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দুনা মিন আবসারিহিম, হে দেবর, মুমিন পুরুষের দৃষ্টি থাকবে নিচের দিকে, আমাকে দেখার অধিকার তোর ভাইয়ের আছে, তোর জন্য আমাকে দেখা জায়েজ নাই, ঘর থেকে বের হয়ে যা। ভাবি যে ডিজিটাল ভাবি, কথা কয় না। মা বোন যারা আলোচনা শুনতেছেন, আমার দুইটা পুরুষ হইতে সাবধান থাকবেন। একটা হলো দেবর আর একটা দুলা ভাই, এরা হলো মৃত্যু তুল্য বিষাক্ত সাপের চাইতেও ভয়ঙ্কর। কথা কন না কে? কষ্ট হচ্ছে আপনাদের, আর ছেড়ে দিন। দোয়া করি। হ্যাঁ বলবো, মহিলাদের একটু বলবো, খারাপ লাগতেছে? মা বোনদের আমল কম দাম বেশি। মা বোনদের চারটে আমলে আটটা জান্নাতের দরজা খোলা, সুবহানাল্লাহ বলেন। এক নাম্বার নামাজ, দুই নাম্বার রোজা, তিন নাম্বার স্বামীর খেদমত, চার নাম্বার হলো ফরজ পর্দা। এবার শোনেন, মা বোনেরা পাঁচ ওয়াক্ত সালাত সঠিকভাবে আদায় করে না। জোহর পরে আসরের সময়, আসর পরে মাগরিবের সময়, আর মাগরিবের সময় হাঁসের বাচ্চা খুঁজবার যায়, গরু ছাগল তুলবার যায়, মাগরিব শেষ। আর এশার সময় স্টার জলসা জি বাংলা ধ্বংস করছে সোনার বাংলা। এই সিরিয়ালের নেশায় মা বোনেরা কিন্তু পাগল। কথা কেন রাগ করতেছেন আপনারা? এদিক খেয়াল করেন, আপনাদের অবশ্য জামালপুরে এখনো ডিশের লাইন নাই তো? আচ্ছা, কার কার বউ সিরিয়াল দেখে হাত তোলেন তো, আমি তুলছি। কেউ কারো বউ দেখে না? তাহলে এই ওয়াজ দরকার আছে। এই এলাকার মহিলারা সব আল্লাহর ওলি জান্নাত থেকে পালিয়ে আসছে নাকি কম?
শোনেন, দোষ নারী দিয়ে লাভ নাই, দোষ হলো পুরুষের। বাড়িতে যে ওই এলইডি কে নিয়ে আসছে? এক মদ ব্যবসায়ী, মদ ব্যবসায়ী বোঝেন না, হুজুরের কাছে যা বলতেছে, হুজুর না দোয়া করে আমার ছেলেটা যেন মদ না খায়। তো ভাই আপনি কি করেন? আমি মদ ব্যবসায়ী। তো বাবা যদি মদের দোকানদার হয়, ছেলে মদ খাবে, এটাই স্বাভাবিক কথা বলে ঠিক কিনা? তো বাড়িতে ডিশের লাইন রাখবেন, কালো তার ঢুকে রাখবেন, মাস গেলে আপনি ডিশের লাইনের বিল 500 টাকা পরিশোধ করবেন, আর হুজুর আসলে বলবেন নারীদের ওয়াজ করেন, তারা যেন টেলিভিশন না দেখে, বাটপারি করেন। আগে ডিশের লাইনের কালো তারটা কাটে দেন, হুজুরের ওয়াজ ছাড়াই সব চ্যানেল বন্ধ। ওয়াজ দেখবি কে? আগেকার দাদি নানিরা টেলিভিশন দেখেনি, ওরা কি বেঁচে ছিল না? আর আপনার বইয়ের এখন একটা ডিজিটাল মোবাইল লাগে, হ্যাঁ টিভি লাগে, কথা কয় না। কোন কারণে রাতের বেলা বিদ্যুৎ চলে গেলে সকালবেলা ওই সিরিয়ালের কাজ আদায় করে। কথা কয় না কথা। এরা স্বামীর খেদমত কি বোঝে না তো? বাড়ি ঢুকছেন, কোনো মতে দরজা খুলে দিচ্ছে, দেখবেন মোবাইল আছে, কথা কয় না, মোবাইল কি আছে? বলতেছে ময়না ভাত দাও, ওই টেবিলে বাড়ি রাখছি, আমি জানি তুমি এসে ভাত চাইবা, তুমি খেয়ে না, আমি একটা নাটক দেখতেছি। কথা কয় না। এই বউ বলে ভাত দিয়ে বাড়ির চলে কোন দুঃখে এক লাথি মেরে তিনতলা চারতলা থেকে ফেলে দেন। কথা কন। নাটক দেখার জন্য বাড়িতে নিয়ে আসা আছে? মহিলারা ভয় পাইছে মনে, রাগ করতেছেন না, মারার দরকার নেই। বউ মারার জিনিস না, বউ হলো ভালোবাসার জিনিস। আদর করে মহাব্বত করে সুন্দর কথা বলে শাসন করার চেষ্টা করবেন। কথা বোঝা গেল? মেয়ে মানুষ বাঁকা হাড়ের তৈরি, বেশি সোজা করবে গেলে বেশি ভেঙে যাবে। কথাকে বোঝা গেল বাজান? রাগ করবেন না আমার মা বোন যারা বসে আছেন, মা অনুরোধের ভাষায় বলে যায়, মা আমি আপনাদের সন্তানের মতো মা, পাঁচ ওয়াক্ত সালাত আপনারা কখনো ছাড়বেন না মা। 2 নম্বর রমজান মাসের রোজা, মা বোনেরা কিন্তু রোজার বেলায় শক্ত। মাঝে মাঝে ইমামকে বলে, হুজুর এই মাসে কোন নফল রোজা আছে কিনা? কথা বলে না, কারণ মাঝে মাঝে দেখেন রাগ করে 3 দিন ভাত খায় না। যদি বলেন সে পালি, রাগ করে দুইটা কথা বলেছি, দিয়েছি গালি, তাই বলে ভাত না খেলে কি দিনকাল চলবি? ভাতটা খেয়ে নাও। তখন বলে তোমার দরিয়া তুমি ভরাও, আমি খাবো না। মাঝে মাঝে বউ যদি রাগ করে 3-4 দিন না খায়, কিছু না হোক 2 কেজি চাল বেঁচে গেছে। কথা কোন ঠিক কি না? এরা রোজার বেলায় শক্ত, কথা কোন ঠিক কি না? আর এদিকে খেয়াল করেন 3 নম্বর হলো মা বোন যারা বসে আছেন, মা স্বামীর খেদমত করবেন না। স্বামী যে কত দামি যদি বুঝতেন মা, স্বামীকে কখনো আপনারা আসামি বানাইতেন না। কথা বলেন ঠিক কিনা? ও মা, আল্লাহ রাসূল বলেছেন মা, এই পৃথিবীর জমিনে মানুষ হয়ে যদি মানুষকে সিজদা দেওয়ার নিয়ম থাকতো, পৃথিবীর সমস্ত নারীদেরকে আল্লাহ ওয়াদা দিত। তারা পরিশ্রম করে আপনার শরীরে পোশাক কিনে দেয়, আপনার গহনা কিনে দেয়, আপনার মুখে খাবার তুলে দেয়, এত পরিশ্রম করে আপনার স্বামী, আর সেই স্বামীকে আপনি কষ্ট দেন। কথায় কথায় বলেন, তোমার সাথে বিয়ে হয়ে জীবনে কি পাইলাম, কি দিছো আমারে? কথা বলেন। প্রত্যেক বছর ঈদের মার্কেট করে দিয়েছেন, একবার যদি বলেন এইবার ব্যবসা বাণিজ্য খারাপ, হাতের অবস্থা ভালো না, এই বছর তোমার কাপড় দিতে পারবো না, কোন বছর দিয়েছো? জীবনে কোনোদিন 37 30টা বছর বিয়ে হয়েছে, জীবনে কি দিয়েছো? আমার পোড়া কপাল, পোড়া কপাল, আমার ছোট বোনের বিয়ে হয়েছে, যা চাই তাই দেন। পাগলিরে বুঝাবেন কেন? এরা না শুকরিয়া আদায় করেন, এরা মুহূর্তেই পাল্টি দেয়। কথা ঠিক কিনা? আপনাদের বইয়েরা এরকম করে না। তাহলে 3 নাম্বার স্বামীর সেবা করবেন মা। এরা দেবরের খেদমত বোঝে, সাহেবের খেদমত বোঝে, স্বামীর খেদমত বোঝে না। কথা কোন ঠিক কিনা? 4 নাম্বার হলো মা পর্দা করবেন। আল্লাহ বলেন, অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নারীরা তোমরা ঘরের ভিতরে অবস্থান করো, খবরদার জাহিলিয়াতের যুগের মেয়েদের মতো নোংরা অশ্লীল পোশাক পরে নিজের দেহকে প্রদর্শন করো না। মা বোনেরা যারা বাইরে যাবে না, মা প্রয়োজনের কারণে যদি বাইরে যাওয়া লাগে, ঢিলা ঢালা বোরকা পরে হাত মোজা পা মোজা লাগাইয়া সুন্দর করে পর্দা করে বাইরে যাবেন মা। পর্দাশীল নারীর উপরে আল্লাহর রহমত নাজিল হয়। যে নারী পর্দা করে, নামাজ পড়ে, আল্লাহর কোরআন পড়ে, তার পেট থেকে নামাজি সন্তান জন্ম নেয়। কোন সম্ভ্রান্ত ভদ্র ফ্যামিলির মেয়ে বোরকা ছাড়া বাহিরে যেতে পারে না। একটা নারী যদি ঢিলা ঢালা বোরকা পরে হাত মুজে লাগাইয়া রাস্তাতে হেঁটে যায়, মনের অজান্তে শ্রদ্ধা সম্মানে মাথাটা নত হয়ে আসে। কথা বলে ঠিক কিনা? আর যারা বিউটি পার্লারের সাজ দিয়ে রং রং কইরা লিপস্টিক লাগাইয়া ঠোঁটটা এমন কায়দায় লাল করছে, চোখে দিয়েছে মাস্কারা, যুবকের কাম সারা, লম্বা একটা হিল পইরা রাস্তাতে হেঁটে যাচ্ছে। যুবক তখন বলতেছে, জিনিস গেল রে। কথা বলে না কেন? ওই মহিলা তখন বলতেছে, এই যুবক, তোদের ঘরে কি মা বোন নাই? যুবক তখন বলতেছে, হ্যাঁ আমার ঘরে মা বোন আছে, কিন্তু তোমার মতো নির্লজ্জ বেহায়া বেপর্দা না। আমার বোনেরা বোরকা পরে পর্দা করে। কথা কোন ঠিক কিনা? পর্দা হলো নারীর সিকিউরিটি দেবে, পর্দা নারীর আসল সৌন্দর্য।
উল্টে পাল্টা সাজ দিয়ে যায়, লজ্জা শরম না, বেহায়া। কথা বল, মাথার চুলগুলো মানুষের দেখায় কি সুন্দর, একেবারে এলাকায় ফেস পাউডার দিয়ে আছে। যে নারী তার দেহকে প্রদর্শন করে বুঝে নেওয়া লাগবে এই নারীর শরম বলতে কিচ্ছু নাই। যার চরিত্র যত খারাপ তার পর্দা তত খারাপ। যারা পর্দা করে এরা হলো নেককার। কথা কও, তুমি বেপর্দায় চলাফেরা করো, সাইজে গুইজে জামালপুর মার্কেট করতে যাও, তোমার লজ্জা হয় না? তুমি একটা মেয়ে মানুষ, তোমার সৌন্দর্য দেখবে তোমার স্বামী। রাস্তাঘাটে যারা পুরুষ এরা কি অর্ধেক স্বামী? বউ আপনার সোজা করার দায়িত্ব আপনার। ওয়াজ করে খালি আমি একটু হালকা দিয়ে গেলাম। আপনার বউ বোরকা ছাড়া বাইরে যান, আপনি কি করেন? ধমক দেন, ফোঁস করবেন, মারার দরকার নেই। এই বোরকা পরে বাইরে যাও, যদি বলে হ্যাঁ আমি বুড়ি হয়েছি, বোরকা পরে বাইরে গেলে বুড়ি হলে তোর দিক কেউ তাকাবি না, এই বয়সে দোকানপাট ঢেকে বাইরে যা। কথা আমার ঠিক না? যদি বোরকা না পড়তে চাই বলে লাঠিটা গেল কোটি রে, আজকে তোর একদিন আর আমার একদিন। বউ এমনি ভয়ে ভয়ে বোরকা পড়তে বাধ্য হবে। কথা কন। আপনি স্বামী, আপনার দায়িত্ব আপনার স্ত্রীকে পর্দায় রাখার। কথা বলে ঠিক কিনা? আপনি বাবা, আপনার দায়িত্ব আপনার মেয়েকে পর্দায় রাখা। আপনি ভাই, আপনার দায়িত্ব আপনার বোনকে পর্দায় রাখা। আপনার বাবা মারা গেছে, আপনি বড় ছেলে, আপনার দায়িত্ব আপনার মাকে পর্দায় রাখা। শোনেন, পর্দা কারে বলে? আজকে ঘরেই তো পর্দা নেই। হযরত হোসাইন 4 বছর বয়স, কয় বছর? কয় বছর? দৌড়ে ঘরের ভিতর ঢুকতে যাচ্ছে ফাতেমার কাছে। মা মা করে ফাতেমার কাছে যাচ্ছে। হযরত আলী বলতেছে, এই হোসাইন থাম, কই যাবি? কয় মায়ের কাছে। তখন বলতেছে থাম, তোমার বয়স হয়েছে না, মার ঘরে ঢোকার আগে অনুমতি নাও। হোসাইনের বয়স 4 বছর, আলী বলতেছে অনুমতি নাও, তারপরে তোমার মা ফাতেমার কাছে যাও। আল্লাহু আকবার বলে। আর আমার দেশের যুবকেরা মাশাআল্লাহ হাফ প্যান্ট পরে মায়ের সামনে যায়। কতটা বেহায়া, কতটা নির্লজ্জ হলে একটা যুবক হাফ প্যান্ট পরে মায়ের সামনে যায়। এই তোর কাপড় না আমারে বলবি, তোর কাপড় আমি কিনে দিব রে। একটা ছেলে 3 কোয়ার্টার হাফ প্যান্ট, হাফ প্যান্ট চেনেন না চাচা? ছেলেদের ফুটবল খেলা, এই যে হাফ প্যান্ট, এলে নাকি ডিজিটাল ভাব ভঙ্গি, এলে নাকি ডিজিটাল স্টাইল।
মায়ের ঘরে ঢোকে অনুমতি লাগে, মা আব্বা এক জায়গায় শুয়ে আছে অনুমতি লাগে, কথা কয় লাগে। আমার বেটা একদিন বাড়ির ভিতর ঢুক পেয়েছে, আমি বলছি তখন চলে গেছে। পরে আবার বললাম কাছে নিয়ে, আব্বা তোমার বয়স 15 বছর, বাড়িতে যদি কখনো আমরা রুমের ভিতরে থাকি আর আমি না থাকি, তোমার আম্মুর রুমে যখন ঢুকবা অবশ্যই অনুমতি নিয়ে ঢুকবা। ব্যাস, ছেলেকে ছোট থেকেই ভাবে পরিবর্তন করায় দিতে হবে, কথা বলে ঠিকই। আর মায়ের তোরা ভালো হওয়া লাগবে, ছেলে আস্তে আস্তে বড় হচ্ছে, আমার সামনে একটু পর্দা করা লাগবে, অন্য সারা ঘুরতেছে বেহায়া নারী। এ রাগ কইরেন না, মা হয়েছেন তাতে কি, আপনার কাছ থেকে তো আপনার সন্তান শিখবে। আপনি কেমন মা বলেন না ভাই, কেমন মা? কি মনে করেন ছেলের সামনে পর্দা করা লাগবে না? হ্যাঁ, ছেলেটা যুবক হয়েছে, আপনার একটা সৌন্দর্য আছে না, ঢেকে রাখবেন না? সন্তান তো আপনার কাছ থেকে শিখবে। সন্তানের সবচাইতে বড় শিক্ষকের নাম কি? মা আর বাবা। কথা বলেন ঠিক কি না? ঘর থেকে তো সন্তান শিখবে। ওই যে লেখা রাখছে না, ব্যবহার বংশের পরিচয়, কথা কয় না কেন? না, এত রাতে আর খামাখায় জোর করে শোনানো লাভ আছে? এইবার ওয়ালিদ বিন মুগিরার মা বলতেছে, বাবা রে, তোর বাবা ব্যবসা বাণিজ্যের কাজে এতটাই ব্যস্ত থাকতো, তোর বাবা টাকা আছে নে, ব্যবসা বাণিজ্য আছে নে, কিন্তু তোর মায়ের মন বোঝে না। তোর চাচা বাড়ির আশেপাশে ঘুরঘুর করতেছিল, তার দিয়ে ভালোবাসা বিনিময় করেছিলাম, তারপরে তোর জন্ম হয়েছে। নবী যে তথ্য দিয়েছে 100% সত্য। তোর বাপ তোরে জন্ম দেয় নাই, তোরে জন্ম দিয়েছে তোর চাচা। এই জন্য বাজান গো আমার, নবীকে গালি দেবে যারা, নিঃসন্দেহে যারা সন্তান তারা, এরা বাস্টার্ড, এদের জন্মের ঠিক নাই। কথা বলে ঠিক এরা? তুমি আমার বাপকে গালি দেওয়া সহ্য করব, মাকে গালি দেওয়া সহ্য করব, আমার দলকে গালি দেওয়া সহ্য করব, আমারে গালি দেওয়া সহ্য করব, কিন্তু বিশ্বনবী বলেন আমাদের কলিজার টুকরা নবী, নবীকে এবং আম্মা জান আয়েশাকে নিয়ে, নবীর পরিবারকে নিয়ে যদি কেউ কুরুচিপূর্ণ মন্তব্য করে, বাজে ভাষায় কথা বলে, ওই বেঈমানকে ধইরা ওর বুকের উপরে চইরা জিহ্বা টান দিয়ে ছিঁড়ে কুকুরকে খাওয়ায় দেব। এরপরে নবীজির অপমান মেনে নেওয়া হবে না। নবীজির ইজ্জত সম্মান রক্ষা করার জন্য কারা কারা জীবন দিতে প্রস্তুত, দুই হাত তুলে আমার মালিক আল্লাহকে দেখা। আল্লাহ পাক আমাদের সবাইকে রসুলের খাঁটি উম্মত হওয়ার তৌফিক দান করুন, রসুল প্রেমিক হওয়ার তৌফিক দান করুন, আশিকে রাসূল হিসেবে কবুল করুন। জোরে বলুন আমিন। নবীজির অপমান সইবে না রে, যারাই নবীকে গালি দেবে ওই নাস্তিকের ক্ষমা নাই।
কথা ক্লিয়ার? সূরা কাউসার থেকে যতটুকু শুনেছি বলেছি, আল্লাহ বক্তা শ্রোতা সবাইকে আমল করার তৌফিক দান করুন। আরো কিছু বলার কথা ছিল, কিন্তু আপনাদের যে সুন্দর পরিবেশ দিলেন আলহামদুলিল্লাহ, যারা আছেন ভাগ্যবান। এরপরে যারা ওঠা বসা করে আমাকে কষ্ট দিয়েছেন, আল্লাহ যেন ভবিষ্যতে যে মাহফিলগুলোতে যাবেন ধৈর্য নিয়ে বসার তৌফিক দান করেন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এলাকায় দোয়া হয় তো, তাহলে ছোট্ট করে একটা মোনাজাত দিই, আপনারা সকলে একবার দরুদ ইব্রাহিম পড়েন। প্রত্যেকটা মুনাজাতের আগে দরুদ পড়বেন, দরুদ পড়ে দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করেন। যারা দাঁড়িয়ে আছেন বসেন বসেন। সকলে দান করেছেন, 2 দিন ব্যাপী মাহফিল, আজকে শেষ রজনী, আমরা সমাপনী একটু সকলের আত্মীয় স্বজনের রুহের মাগফিরাত কামনা আমরা দোয়া করবো। সকলে দরুদ ইব্রাহিম পড়ুন। আল্লাহুম্মা সাল্লি। দোয়া কিছু বলার নাই।